সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, একুশে ভাদ্র বাংলাদেশ মতে তেইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি চোদ্দ রবিউল আওয়াল, রোজ রবিবার। পূর্ণিমা তিথি থাকবে রাত্র বারোটা পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। এটি হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটি বাংলাদেশ এবং ভারতবর্ষে দৃশ্য হবে। তাছাড়া এই চন্দ্রগ্রহণ স্পর্শ এবং আরম্ভ হবে রাত্র দশটা ছাব্বিশ মিনিটে এবং পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্র এগারোটা উনত্রিশ মিনিটে এবং গ্রহণ মধ্য থাকবে রাত্র বারোটা দশ মিনিটে এবং পূর্ণগ্রাস সমাপ্ত হবে রাত্র বারোটা বাহান্ন মিনিটে এবং পূর্ণগ্রাসের স্থিতি হবে এক ঘন্টা তেইশ মিনিট আর গ্রহণ সমাপ্তি হবে রাত্র একটা ছাপ্পান্ন মিনিটে এবং গ্রহণ স্থিতি হবে তিন ঘন্টা তিরিশ মিনিট, যার গ্রাসমান থাকবে এক দশমিক তিন ছয় আট এবং উপছায়া স্পর্শ এবং প্রবেশ করবে রাত্র নয়টা আঠাশ মিনিটে আর উপছায়া ত্যাগ করবে হচ্ছে রাত্র দুইটা ছাপ্পান্ন মিনিটে এবং এই দিনে চন্দ্রোদয় হবে অপরাহ্ন ছয়টা পাঁচ মিনিটে। তাছাড়া এই গ্রহণ আমি পূর্বেও বলেছি যে বাংলাদেশ এবং ভারতবর্ষ সহ বিশেষ করে বাংলাদেশ এবং ভারতবর্ষের সকল অঞ্চল থেকে এই গ্রহণ দৃশ্য হবে। তাই তো আর শতভিষা নক্ষত্র থাকবে রাত্র এগারোটা উনত্রিশ মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত সুকর্মা যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশি জাতক বা জাতিকা হবেন। এই কুম্ভ রাশিতে চন্দ্র রাহু যুক্ত থাকায় বিশেষ করে গ্রহণ যোগ অর্থাৎ চন্দ্রগ্রহণ যোগ তৈরি করেছে। তাছাড়া মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে শুক্র, সিংহ রাশিতে রবি, বুধ, কেতু ত্রিগ্রহ যোগ এবং কন্যা রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশেষ করে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এই গ্রহণের দিনে আপনাদের জন্য দিনটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে। তাছাড়া আপনাদের দর্শনও কিন্তু শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পূর্ণতা পাবে। সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দূর থেকে শুভ সংবাদ আসবে, এমনকি বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের গুণ অংশ বৃদ্ধি পাবে, দোষ অংশ লোপ পাবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য সাহস মনোবল জনবল ফিরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই গ্রহণ দর্শন খুব একটা শুভকর নয়। তাই তো বিশেষ করে যদিও কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। শিক্ষার্থীদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। যদিও শিক্ষার্থীদের লাইফ স্টাইল বদলে দেবে, সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে বা এক্সট্রা অর্ডিনারিতে আপনারা বিজয়ী হবেন আজকের দিনটিতে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদারেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ীও করাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই যে সুযোগ পাবে প্রতিটা সুযোগ বাস্তবায়ন করতেও সক্ষম হবেন। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল করবে, বালা মুসিবত দূরে পালাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল যেমন বাড়বে, তেমনি বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল জাগ্রত হবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবকে জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানোর সুখ শান্তি ফিরিয়ে দেবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, যশ খ্যাতি প্রতিপত্তি দিয়ে প্রতিষ্ঠিত করবে, খ্যাতিমান করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এই গ্রহণের দিনটি আপনাদের জন্য শুভ করা হবে না। তাই তো অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদেরকে নাজেহাল করতে পারে। তাই তো বিশেষ করে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে অজ্ঞানতার অন্ধকারে ডুবিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে স্বাস্থ্য বিভ্রাট দেখা দেবে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে, এমনকি কালো মেঘে আচ্ছন্ন থাকতে পারে, চলার পথে কাঁটা বিছানো থাকতে পারে। তাই তো কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে একটি ভুল সারা জীবনের কান্না হবে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে এই গ্রহণের দিনে বিবাহযোগ্যদের বিবাহে আকস্মিক বাধা এসে উপস্থিত হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতায় হেরে যেতে হতে পারে। তাছাড়া বিশেষ করে সহযোগীরা সহযোগিতা না করে বরং পিছনে থেকে আপনাদের ফাঁদে ফেলার চেষ্টা করতে পারে। যদিও কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হবে, তবে বিশেষ করে অতিরিক্ত লোভ লালসা কিন্তু ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা নষ্টও করতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে মনের অভিলাষ মনেই থেকে যেতে পারে, এমনকি বিশেষ করে আপনারা শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণে নাজেহাল হতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহ সুখ নষ্ট হতে পারে। তাছাড়া বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হতে পারে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, এই বন্ধুত্বে থেকে অদূর ভবিষ্যতে ঘাতক হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যেটি মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন, সেই সঙ্গে প্রতিযোগিতা থেকে বিরত থাকুন, এমনকি নেশা মদ্য জুয়া থেকেও দূরে থাকুন। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, রাগ জেদ ক্রোধ বর্জন করুন, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিন রাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। যদিও কন্যা রাশির জাতক জাতিকাদের এই দর্শন, বিশেষ করে গ্রহণ দর্শন অনেকাংশে শুভ হবে, তথাপিও আপনাদের সতর্কতাই মুক্তির চাবি বলে গণ্য হবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা একমাত্র সফলতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে এই গ্রহণ দর্শনে আপনাদের বিশেষ করে অক্ষয়পূর্ণ ফল লাভ হবে, তবে গ্রহণ বৈধভাবে দর্শন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জনের সাথে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে বিরত থাকতে হবে, নচেত মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা জেগে ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে এই তুলা রাশির জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র সাতই নক্ষত্রযুক্ত তুলা রাশি, তারা তাদের জন্য বিশেষ করে রাত্র দশটা ছয় থেকে এগারোটা উনত্রিশ মিনিটের মধ্যে এবং রাত্র এগারোটা উনত্রিশ মিনিট থেকে বিশেষ করে এই বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির এই গ্রহণ দর্শন কিন্তু নিষিদ্ধ থাকবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি অবশ্য পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বাণিজ্যিক সফর লাভদায়ক হবে, এমনকি ভ্রমণকালীন আপনাদের শুভ ফল বয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা যেমন পাবে, তেমনি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তিও পাবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। তবে সাথী নক্ষত্রের বিশেষ করে এই গ্রহণ দর্শন কিন্তু অশুভ হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে এই বিশাখা নক্ষত্রযুক্ত জাতক জাতিকাদেরও এই গ্রহণ দর্শন করা অশুভ হবে। তথাপিও বিশেষ করে আপনাদের ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি আকৃষ্ট থাকবে। ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে। জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। মায়া মমত্ব বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিশেষ করে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। এমনকি কোমল শিশুরা বিজয়ী হবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্যও দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে এই দর্শন কিন্তু আপনাদের গ্রহণ, বিশেষ করে চন্দ্রগ্রহণ দর্শন আপনাদের জন্য শুভ হবে। তাছাড়া গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জন বাড়বে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দর্শন শুভ। তাছাড়া আপনাদের জন্য দিনটিও শুভ হবে। বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, সেই সঙ্গে শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। তাছাড়া নতুন দলিলপত্র হাতে আসবে, স্বাধীনতা শালীনতা ফিরে পাবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, এমনকি দুর্নাম বদনাম কলঙ্ক দূরীভূত হবে, যা বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবে না। জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের রাশিতেই কিন্তু চন্দ্র পরিভ্রমণ করবে, রাহু যুক্ত হয়ে যেটি চন্দ্রগ্রহণ তৈরি করেছে। তাই তো বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কিন্তু বাড়িয়ে দিতে পারে, এমনকি দুরারোগ্য ব্যাধি প্রায় আক্রান্ত করতে পারে। আপনাদের জন্য গ্রহণ দর্শন কিন্তু অশুভ, সেটি মাথায় রাখতে হবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পেতে পারেন, তবে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়ায় বসের বকুনি শুনতে হতে পারে। এমনকি ব্যবসা বাণিজ্য চালু করব করব যারা ভাবছেন তাদের আকস্মিক বাধা এসেও পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, তবে সেটি বদলজনিত আসবাবপত্র এবং বস্ত্রালঙ্কার আসতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্মের প্রতি মন যেমন আকৃষ্ট হবে তেমনি পাওনা টাকা আদায় হবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, শোক দুঃখের অশ্রুজল ঝরবে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা যেন জেঁকে ধরবে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, নচেত ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে অন্যায় অবিচার কিন্তু ঘাড়ে চেপে ধরতে পারে, সেই তাই তো অনুচিত অবৈধ যাবতীয় কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে মনে রাখবেন গায়ের জোর খাটালে চলবে না, ভেবে চিনতে বুঝে শুনে অগ্রসর হতে হবে। ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেটি ঘাতক হতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিনের বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।